হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই জয়েন হয়ে যাও।
দুইজন আটজন জয়েন হয়েছে। Dream queen, hi dream queen, share done, love react দিছে। ড্রিম কুইন কই? এমডি কাজল আহমেদ ভাইয়া, আমি ভাইয়া না আপু। সবাই একটু লাইভটা শেয়ার করে দাও, বেশি বেশি শেয়ার করে দাও। আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে নাও। আপু খাইছেন? এমডি কাজল আহমেদ, জি ভাইয়া খাইছি। আপনি খেয়েছেন? জানাবেন। Dream queen like done. একটু আজান দিচ্ছে। এমডি কাজল আহমেদ, আপু আমি কিন্তু মাইয়া। আচ্ছা তুমি মেয়ে। আচ্ছা আমি প্রথমে ভাবছি তুমি হয়তো ছেলে হবা। Okay good. MD Kajal Ahmed, জি আপু খাইছি। Good. Aunty queen, dream queen, কিরে লাইভে এসেও তোকে আমাকে আন্টি ডাকতে হবে? আমাকে বোল্ড করে দিচ্ছিস কেন? এমডি কাজল আহমেদ কি করেন? কিছু করছিলাম না, এই তো লাইভ করছি, আপনাদের কমেন্ট পড়ছি। হাই ড্রিম কুইন, হাসি ইমোজি দিছে।
পিন করা হচ্ছে, এটা ক্লিন করা।
এমডি কাজল আহমেদ কি করেন আপনি? আপনার বাসা কোথায়? এমডি কাজল আহমেদ আপনি কোথা থেকে বলছেন জানাবেন। আপু আপনি কি হিন্দু নাকি মুসলিম? আমি আপু মুসলিম, আমি হিন্দু না। সবাই লাইক করেন।
আমার সাবস্ক্রাইবার।
Dark secret fan page, hi hi.
সবাই
MD Kajal Ahmed, আমার বাসা কিশোরগঞ্জ।
লাইক শেয়ার
কি বলছো? আমার গ্রামের বাড়ি তো কিশোরগঞ্জ। তোমার সাথে তো আমার মিলে গেল। আমার বাপের বাড়িও তো কিশোরগঞ্জ।
1 2 5 1 2 3
Dark secret fan page, nice react দিয়েছে।
6।
এমডি কাজল আহমেদ, কোন জায়গায়? কটিয়াদি।
আমাকে চিনতে পারছো?
আমার বাড়ি Katiadi, Kishoreganj. Dream queen, hi dark, আমাকে চিনতে পারছো? আমি নুসরাত।
লাগে ভরে গেছে।
চিনছি। ড্রিম কুইন, আমি তোমার নাম ভুলে গেছি। Hi fi MD Kajal Ahmed, hi fi.
বাইরে কিছু না, নাই কিছু না।
Dream queen মিলে গেছে। এমডি কাজল আহমেদ আপু, আমি কি আপনার লাইফ থেকে বের হয়ে যাব নাকি থাকবো? আপনি যেটা বলবেন সেটাই করব। আচ্ছা আপু, আপনার কোনো কাজ থাকলে তাহলে আপনি যেতে পারেন, কোনো সমস্যা নাই।
কি নাম নুসরাত?
ডার্ক সিক্রেট ফ্যান পেজ লিখছে। ড্রিম কুইন বলছে মিলে গেল। ডার্ক সিক্রেট ফ্যান বলছে ড্রিম কুইন নুসরাত, আমিও একটু পরে লাইভে আসব। এমডি কাজল আহমেদ, না আমার কোনো কাজ নাই। আপু আপনার ভালো লাগলে থাকেন, ভালো না লাগলে চলে যাবেন, এটা আপনার ইচ্ছা।
আমি কিন্তু
এমডি কাজল আহমেদ না কোনো ড্রিম। আচ্ছা ড্রিম, তুই কিন্তু জয়েন হবে নুসরাত। তুই কিন্তু জয়েন হবে না। MD Kajal Ahmed, love emoji, love love love. Dark secret friendship, okay, fan page.
এগুলা এগুলা।
Dream queen MD Kajal, আপনি দেখতে তো খুব সুন্দর। আচ্ছা তাই নাকি? কোথায় দেখেছেন আমাকে? ও আমার <laughs> পিকচার দেখেছো? Okay. MD Kajal, dream queen aunty এগুলা তোমার জন্য। ওকে নুসরাত, অনেক অনেক ভালোবাসা তোমাকেও। ডার্ক সিক্রেট ফ্যান পেজ, আপু তুমি আমার আইডির নাম পড়তে পারছো না? আসলেই পারছি না। ডার্ক সিক্রেট কি? আপু তুমি আমার আইডির নাম পড়তে পারছো না? আসলেই পড়তে পারছি না। ড্রিম কুইন, হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে ড্রিম কুইন তুমি একটু বলে দাও নামটা কি, সঠিক নামটা বলে দাও, আমি বলতে পারছি না। আমার আইডির নামটা একটু বড়। হ্যাঁ আসলেই বড়।
আন্টি তোমার
এমডি কাজল আহমেদ, আপু নামাজ পড়বে না?
আমার সমস্যা।
Dream queen, bye aunty. Okay bye. নামাজ পড়বো, অবশ্যই পড়বো।
ওকে ভাই, আপু তুমি নামাজ পড়ে আসো, আমিও নামাজ পড়বো লাইভটা শেষ করে। বেশিক্ষণ থাকবো না, তো কিছুক্ষণের জন্য আছি।
লাইভে যাব।
সেম বাই, লাইভে যাব।
আমি দিতেছি একটা কাজের লাগবে।
নুসরাত নামাজ পড়ে তারপরে লাইভে এসো, নামাজটা শেষ করে। ওকে ডার্ক, আচ্ছা আমিও নামাজ পড়তে গেলাম, বাই। ওকে বাই, সবাই নামাজ পড়ো। লাইক
সবাই জয়েন হও, আড্ডা দেই।
লাইভটা একটু শেয়ার করে দিও, একটু লাইক করে দিও। আমাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। হ্যালো, কেউ কি আছো নাকি নাই? একজনকে দেখাচ্ছে। লাইভটা একটু লাইক করে দিও, আমাকে সাবস্ক্রাইব করে দিও, লাইভটা শেয়ার করে দিও।
আমাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক কমেন্ট করতে ভুলবে না।
সবাই।
হ্যালো, সবাই কেমন আছো জানাও আমাকে। কেউ কি জয়েন আছো? জয়েন থাকলে কমেন্ট করো। জয়েন হয়ে থাকলে কেউ কমেন্ট করো।
বারবার বাইরে যেতেছি দেখ।
সবাই একটু জয়েন হয়ে যাও। হ্যালো, লাইভে কেউ জয়েন হয়ে থাকলে কমেন্ট করো। লাইভে কি কেউ আছে?
তুমি চাইলে আমার সাথে
কেউ কি জয়েন আছো? জয়েন থাকলে কমেন্ট করো।
কেউ কি জয়েন আছো? কমেন্ট করো।
Hi, hello.
কেউ কি আছে? থাকলে একটু কমেন্ট করো।
কেমন আছো সবাই? আমি ভালো আছি।